হ্যালো স্টুডেন্ট, আর মোটামুটি এক মাসের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট শুরু হতে চলেছে। আমরা আজকের এই ভিডিওতে ক্লাস সেভেনের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 2023 সালে একটা প্রশ্নপত্র দেখে নেব বাংলার। দেখো এখানে যে সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নপত্রগুলো করা আছে, ঠিক আছে। যদি কারো সিলেবাসে একটু ডিফারেন্স থাকে তাদের সেই ধরনের প্রশ্নই করা হবে। এখানে দিয়েছে দেখো কি, প্রথমে সঠিক উত্তর নির্বাচন করে বাক্যগুলি সম্পূর্ণভাবে লেখো। 1 × 5, মানে বাক্যটা লিখে তারপর কিন্তু সঠিক উত্তরটা লিখতে হবে, শুধু উত্তর লিখে দিলে হবে না। উপনিষদে উক্ত চৈরবেদী শব্দের অর্থ হলো যাত্রা থামাও, এগিয়ে যাও না দাঁড়িও না। আছেন কোথায় স্বর্গপুরে গানটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, লালন ফকির না রামকুমার চট্টোপাধ্যায়? পুরন্দর তার তৈরি অ্যালয়টিকে কোথায় রেখেছিলেন? একটা এয়ারটাইট বাক্সে, একটি ধাতব বাক্সে না একটা ফাইবার গ্লাসের পাত্রে? অসীমা ইতিহাসের ছাত্রী হলেও বাংলা, ইংরাজি না ভূগোলও বেশ ভালোই জানে। নোটবই কবিতায় লণ্ঠন নিয়ে ছুটে আসে রামা, রাম না রমেশ? এরপর দিয়েছে দেখো যে 1 নম্বরের 5টা প্রশ্ন এসএকিউ টাইপের দিয়েছে এখানে। এটিপির পুরো কথা কি? স্মৃতিচিহ্ন কবিতাটি কার লেখা? রামকুমার চট্টোপাধ্যায় কোন বাদ্যযন্ত্রকে প্রিয় সঙ্গী বলেছেন? আমার সোনার বাংলা কোন দেশের জাতীয় সঙ্গীত? আর পুরন্দরের ভাইয়ের নাম কি? এরপর দেখো দিয়েছে, আবার দিয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও 1 নম্বর করে 5টা। এটা তোমাদের হচ্ছে মাকু থেকে এসছে। টিয়াদের বাড়িতে যে চাকরটি ছিল তার নাম কি? সোনাটিয়া স্কুলের 2 ক্লাসের সব মেয়ে মিলে কোন গানের সঙ্গে নেচেছিল? প্রজাপতি গাছের গোড়ায় কোন ফুলের মধু খায়? সং জানোয়ারদের ভিটামিন এর বদলে ভুল করে কি খাইয়ে দিয়েছিল? খরগোশ ধরে বাজারে বিক্রি করে কে অনেক পয়সা রোজগার করে? তো এটা মাকু থেকে দিয়েছে। এরপর নিশ্চয়ই বড় প্রশ্ন থাকবে, আমরা দেখে নিই। ও এখানে দেখো ব্যাকরণের প্রশ্ন দিয়েছে যে হ্যাঁ শূন্যস্থান পূরণ দিয়েছে, বিশেষ্য বিশেষণ। এখানে বিশেষ্য দেওয়া আছে আঠা, এর বিশেষণ লিখতে হবে। আর এখানে শূন্যস্থান দেওয়া আছে, বিশেষণটা মানসিক দেওয়া আছে, বিশেষ্যটা লিখতে হবে। এবার দিয়েছে আমার নির্মিত অংশ থেকে নিচের বাগধারাগুলি অর্থসহ বাক্য প্রয়োগ করা, মানে বাক্য রচনা কিন্তু লিখতেই হবে, শুধু বাগধারা লিখে দিলে হবে না। দিয়েছে কি একাই একশো, শিরে সংক্রান্তি, গড্ডালিকা প্রবাহ, সব বই থেকে কিন্তু দেওয়া হয় এগুলো। আর একটা দেখো তোমাদের দিয়েছে কি নিম্নলিখিত যে কোনো একটি বিষয় পত্র রচনা করো। দেশ ভ্রমণের উপকারিতা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো, অথবা দিয়েছে গ্রামের রাস্তাঘাট নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার কথা জানিয়ে গ্রাম পঞ্চায়েতের কাছে একটি পত্র লেখো। দেখো এটা কিন্তু তোমাদের ব্যক্তিগত পত্রের মধ্যে পড়ে, আর এটা কিন্তু অফিসিয়াল মানে যেগুলো হচ্ছে কোনো প্রতিষ্ঠানে লেখা হয় সেই রকম আবেদনপত্রের মতো এটা কিন্তু লিখতে হবে। তার মধ্যে যে কোনো একটা আর কি লিখতে হবে। তো দেখো এই ধরনের প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় করা হয়। দেখলে এখানে যেমন প্রশ্নপত্র করা হয়েছে, মানে ধরনটা তোমরা দেখে নাও, যেটা আমি তোমাদের বারবার এই ভিডিওগুলোতে বলতে চাইছি, তোমরা ধরনটা দেখে নাও, তার সঙ্গে তো প্রশ্নগুলো দেখবেই। আমি যথাসম্ভব চেষ্টা করব একটা নির্দিষ্ট সাবজেক্টে বেশি বেশি প্রশ্নপত্র আপলোড করার। যতগুলো আমার কাছে আছে বা সংগ্রহ করতে পারছি সবই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। এরকম ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করে চলেছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করো। তোমাদের সঙ্গে তাহলে দেখা হবে পরের ভিডিওতে।